সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে পঁয়ত্রিশ প্রত্যাশী যারা ছিলেন তাদের জন্য ডক্টর আসিফ নজরুল তিনি আসলে কি বলছেন, আসলে পঁয়ত্রিশ বছর বয়স চাকরিতে প্রবেশের বয়সসীমা হতে যাচ্ছে কিনা সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো এবং আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরি প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। রোববার পনেরোই সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মোজাম্মেল মিয়াজি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আসিফ নজরুল বলেছেন এ বিষয়টি নিয়ে এরই মধ্যে উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কারের প্রধান হিসেবে ডক্টর মুঈদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগগিরই। এ কমিশনে সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হবে বলেও জানান তিনি। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আইন উপদেষ্টা আরও বলেছেন, যেহেতু পাশের দেশসহ অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ কিংবা এর বেশি, তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনার যোগ্য। তাকে অনুরোধ করা হয়েছে যে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যম কিংবা যে কোনো মাধ্যমে ব্রিফিং করেন। আমরা আরও অনুরোধ করছি কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন, যাতে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন। তিনি কথা দিয়েছেন খুব শিগগিরই এ নিয়ে ব্রিফিং করবেন এবং আশাবাদ ব্যক্ত করেন মোজাম্মেল মিয়াজি। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরও বলেন, তোমরা অনেকদিন আন্দোলন করেছ সময় বাড়ানো নিয়ে, এখন এত ধৈর্যহারা হলে চলবে না, ধৈর্য ধরতে হবে। এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। তাহলে এইখান থেকে আপনারা যে বিষয়টি জানতে পারলেন যে পঁয়ত্রিশ বছর চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে যে আন্দোলনটি দীর্ঘদিন ধরে চলে আসছিল সেটির একটি সুরাহা হতে যাচ্ছে এবং সে বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। তো তিনি নিশ্চয়ই অতি স্বল্প সময়ের মধ্যে বিষয়টি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে হয়তো আশ্বস্ত করবেন এবং সর্বসাকল্যে আসলে সে বিষয়টি হতে যাচ্ছে এবং দীর্ঘদিনের যে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল থেকে আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন এবং বিসিএস সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্যগুলো সবার আগেই পেয়ে যাবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।